আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান ঈদের আরও একটি হট ফেভারিট কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি মোস্ট পপুলার agha noor কুর্তির নতুন কটন ভ্যারিয়েন্টের ড্রেস। এত চমৎকার হ্যান্ডওয়ার্ক থেকে শুরু করে ড্রেসের মধ্যে এত গেটআপফুল ভাবে কাজ করা থাকবে। প্রাইসটা কিন্তু অনেক কমে আপনাদেরকে দিয়ে দিব। দুটি কালার এসেছে মাশাআল্লাহ, দুটি কালারই কিন্তু দেখার মতো। সো আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব আপনাদেরকে ফুল ডিটেলসলি, এবং এই ড্রেসগুলো আপনারা ঘরেই বসে অর্ডার করতে পারবেন, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মপ কালারের মধ্যে, একদমই ট্রেন্ডি একটি কালার দেখতে পাচ্ছেন। এটা হবে আপনার কামিজটা, কামিজের যে নেকটা থাকবে টোটাল এটাই কিন্তু হাতের কারুকাজ এখানে পাবেন। প্লাস হচ্ছে এখানে এমব্রয়ডারি গুলো দেখেন, এত সুন্দর কারুকাজগুলি করা আছে সিকোয়েন্সের সাথে। বিশেষ করে একদমই যে এক্সক্লুসিভ ওয়ার্কটা আছে, লেজার কারি ওয়ার্ক, সেটা কিন্তু এখানে করা আছে। কতটা হেভি, একদমই মোটা লেয়ারে কাজ করা হয়েছে এবং কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, একদমই কুর্তি প্যাটার্নের ড্রেস। জাস্ট হচ্ছে সাইডটা ফিটিং করে কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে ওড়নাটা। বিশেষ করে কালারটা প্রত্যেকটি আপুর একদম হৃদয়ে টাচ করবে। ডেফিনেটলি ভিডিওটা এখন ডাউনলোড করে রাখবেন। কেন ডাউনলোড করে রাখবেন সেটা হচ্ছে আপনি হয়তো এখন ব্যস্ত থাকতে পারেন, পরবর্তীতে ফ্রি টাইমে দেখে কিন্তু আপনি এখান থেকে যে কোনো একটি কালার নিতে পারেন। এত সুন্দর ড্রেস আপনারা সব সময় পাবেন না, একদম ঈদের হট ফেভারিট একটি কালেকশন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটা সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট অলিভের মধ্যে, এত সুন্দর, একদম আপ টু বর্ডার, টোটালিটাই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। বিশেষ করে নিচের কাজটা কিন্তু এটার মূল আকর্ষণ। এত সুন্দর হ্যাভি করে লেজার কারি ওয়ার্কটা করা আছে এবং নেকটা টোটালিটা হ্যান্ড ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। আর হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আজকের এই প্রোডাক্টটা আপনাদেরকে আমরা দিব মাত্র 1650 টাকা করে। মাত্র 1650 টাকা আপনারা প্রিমিয়াম আগা নূরের কুর্তির নতুন একটি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 3 পিসের কালেকশন। হ্যাঁ, এগুলো আনস্টিচ পার্সন, আপনাদেরকে নেওয়ার পরে সেলাই করতে হবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।